কথা বলা ঘুড়ি। এক ছিল ছোট্ট ছেলে, নাম তার রাজু। রাজুর ছিল এক রঙিন ঘুড়ি। ঘুড়িটা শুধু রঙিনই ছিল না, সে কথাও বলতে পারত। একদিন ঘুড়িটা রাজুকে বলল, রাজু, আমি তোমায় এমন এক দেশে নিয়ে যাব যেখানে মেঘেরা কথা বলে। রাজু তো অবাক। সে ঘুড়ির সুতো ধরে আকাশে উড়াল দিল। মেঘের দেশে পৌঁছে সে দেখল মেঘেরা সত্যি কথা বলছে। এক সাদা মেঘ রাজুকে দেখে বলল, স্বাগতম ছোট্ট বন্ধু, আমাদের মেঘের রাজ্যে তোমায় স্বাগতম। রাজু মেঘেদের সাথে খুব মজা করল। তারা একসাথে লুকোচুরি খেলল, গান গাইল। তারপর ঘুড়িটা রাজুকে নিয়ে গেল তারার দেশে। সেখানে তারারা মিটমিট করে জ্বলছিল আর গান গাইছিল। এক তারা রাজুকে বলল, তুমি কি আমাদের সাথে নাচবে?
তুমি কি আমাদের সাথে নাচবে?
রাজু খুশিতে নেচে উঠল। নাচতে নাচতে হঠাৎ রাজুর ঘুম ভেঙে গেল। সে দেখল সে তার বিছানায় শুয়ে আছে আর তার রঙিন ঘুড়িটা পাশে রাখা। রাজু বুঝল সে স্বপ্ন দেখছিল, কিন্তু স্বপ্নটা এত সুন্দর ছিল যে তার মন খুশিতে ভরে গেল। সেই থেকে রাজু আর তার কথা বলা ঘুড়িটা খুব ভালো বন্ধু হয়ে গেল। তারা রোজ নতুন নতুন স্বপ্ন দেখত আর একসাথে আকাশে উড়ত।